হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর রেসিপিটা হলো পটল পনির পোস্ত বাটা দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি, রসুন পেঁয়াজ ছাড়া নিরামিষের দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো আশা করছি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নিউ আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো চলো রান্নাটা শুরু করি। এখানে দেখো আমি পটল নিয়েছি আর কাঁচা লঙ্কা, পোস্তটা আর পোস্তর সাথে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আমি পনির নিয়েছি। পনিরটা তোমাদের খুশি অনুযায়ী কম বেশি করতে পারো। তো পটলটাকে দেখতেই পাচ্ছ আমি ভালো করে কেটে নিয়েছি আর একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর পটলটা এরকম গোটা গোটা রাখলে কিন্তু খেতে ভালো হয়। এবার দেখো এখানে তেলটা গরম হতে দিয়েছি আর এখানে নুন, হলুদ আর একটু কাঁচা সরষের তেল দিয়ে ভালো করে পটলটার গায়ে মাখিয়ে নিচ্ছি। আর আমি হলুদের পরিমাণটা কম দিয়েছি। হলুদ পটল ভাজার সময় বা যে কোনো জিনিস ভাজার সময় হলুদটা একটু বেশি দিলে আমার মনে হয় যেন তেলটা একটু পুড়ে পুড়ে যায়, তেলের কালারটা খারাপ হয়ে যায়। তার জন্য আমি হলুদের পরিমাণটা একটু কম দিই ভাজার সময়। এবার আমি তেলের মধ্যে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। আর না গ্যাসের স্টিমটা একটু কম করে রাখবো। এবার যখন পটলটা একটু ভাজা হয়ে গেছে তারপর আমি একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দেবো। তো এবার শুকনো লঙ্কাটা আগেও দিতে পারতাম, বাট আমি শুকনো লঙ্কাটা কালো করতে চাইনি। শুকনো লঙ্কাটা যাতে লাল লাল থাকে তার জন্য আমি পরে দিলাম। আর কালো জিরাটা যদি আমি আগেই দিয়ে দিই তবে কিন্তু তেতো তেতো হয়ে যাবে, তার জন্য কালো জিরাটা একটু পরে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে একটু ভালো করে পটলটাকে লাল লাল হওয়ার মতন ভেজে নেব। এবার দেখো এই যে পনিরটা নিয়েছিলাম, এই পনিরটাকে আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আবারও বলছি, পনির কিন্তু তোমরা তোমাদের খুশি মতন কম বেশি করতে পারো। আর এখানে পনিরটা আমি গ্রেট করা হয়ে গেছে, তো পনিরটা আমি এখানে সরাসরি ঢেলে দেবো পটলের উপরে। আর পনিরটা দিয়েই কিন্তু সাথে সাথে আমি পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দেওয়ার পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দেবো নুন, পরিমাণ মতন দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি। তারপর ভালো করে সমস্ত জিনিসটাকে আমি মিশিয়ে নেব। খুব আলতো হাতে মেশাতে হবে, কেননা পটলটা আগে থেকে কিন্তু ভাজা হয়ে গেছে, ভেঙে যেতে পারে। খেতে কিন্তু খুবই দারুণ হয়, তোমরা একবার ট্রাই করে দেখবে। সবসময় বানানোর জন্য, মানে নিরামিষের দিনে তোমরা চাইবে যে এটাই বানাবো, এতটাই টেস্টি হয় রেসিপিটা।
এমনি তো পটল পোস্ত দই, মানে পটল পোস্ত আর দই দিয়ে পটল এগুলো তো সব করাই হয়। একবার এরকম তোমরা পনির আর পোস্ত বাটা দিয়ে করে দেখো, খুব ভালো হয়। এখানে কয়টা চেড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা তো কিন্তু বেশি ঝাল ভালো হয় না, তার জন্য কাঁচা লঙ্কাটা দিয়েছি। যার খুশি হবে, যার বলতে আমার হাজব্যান্ডই খাবে, আমি তো খাই না, এই জন্য দিয়ে দিয়েছি, তোমাদের ক্ষেত্রে বলছি। আর একটু জল দিয়েছি দেখতেই পাচ্ছ, আর ঢেকে দিয়েছি শুধুমাত্র 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, রান্নাটা আমার সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু কিছু করার নেই। আজ না আমার কাছে কস্তুরি মেথি ছিল না, যদি কস্তুরি মেথি তোমাদের হাতের কাছে থাকে একটু দিয়ে দিও, তারপর দেখবে এটা স্মেলটা যা সুন্দর হয়, মানে আমি তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না এটা কেমন একটা টেস্টি রান্না তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা একবার বাড়িতে বানাবে, খাবে, তারপর তোমরা বলবে যে সত্যি রান্নাটা খুবই টেস্টি হয়েছিল। আর তো আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি কেউ নিউ আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.